অনেকেই বুঝে না, আতিয়া বন অধ্যাদেশটা এমন একটি বন অধ্যাদেশ যেটা উনিশশো বিরাশি সালে এরশাদের সময় এই আইনটা করা হয়েছে, কালো আইন। কারণ সারা বাংলাদেশের ফরেস্ট ডিপার্টমেন্টের জন্য আইন একটা, আমাদের এই পরগনাটার জন্য আলাদা একটা আইন। এই আইনের আওতায় পড়ছে গাজীপুরের একটা অংশ, মির্জাপুর, কালিয়াকৈর, প্লাস আপনার ভালুকা, এদিকে ফুলবাড়িয়া, ঘাটাইল, সখীপুর এবং মধুপুরের একটা অংশ। এই পরগনার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের আলাদা একটা আইন। এই কালো আইনকে আমরা উচ্ছেদ করতে চাই। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি। এবং এই যে ঘর বাড়ি, আমরা একশো বছর পঞ্চাশ বছর যাবৎ যে ঘরে বসবাস করে আসতেছি, সেই ঘর আমাদের উচ্ছেদ করে দেওয়ার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট মাইকিং করছে। এটার প্রতিবাদে আমরা এলাকার সর্বস্তরের জনসাধারণ আজকে ঐক্য হয়েছি এবং এটার প্রতিবাদ জানাচ্ছি। ঊর্ধ্বতন মহল যারা আছে, আজকে সরকারের পরিচালনার যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমাদের এই বিষয়টা সুন্দর সুদৃষ্টিতে দেখে সুরাহা করে দেন। আজকে মৌলিক অধিকার যেটা আছে, এর মধ্যে বাসস্থান একটা আমাদের মৌলিক অধিকার, এর থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। কাজে এই বঞ্চিত থেকে আমরা বাঁচতে চাই। আমরা কোথায় যাব? রোহিঙ্গাদের এই দেশে জায়গা দেওয়া হয়েছে, অথচ আমরা আমাদের নিজস্ব ভিটা বাড়ি স্থাপন করছি, ওখান থেকে আমাদের উচ্ছেদ করা হবে। এই জন্য আমরা সকলের কাছে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করছি। ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের বিভিন্নভাবে হয়রানি করে, ঘর দিতে গেলে, টয়লেট দিতে গেলে বিভিন্নভাবে তারা আমাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, আবার আমাদের নামে মামলা দেয়। আবার আজকে তারা ঘোষণা দিচ্ছে যে আমাদের উচ্ছেদ করে দিব, তাহলে তারা এই টাকা নিয়ে কোথায় গেল? আমাদের কেন এই সুরাহা করে দিল না? এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য এবং এটা বাস্তবায়ন করার জন্য সরকার, মাননীয় সরকার মহোদয় যারা আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
মানব না। ফরেস্টারের দালালেরা হুঁশিয়ার সাবধান। ফরেস্টারের দালালেরা হুঁশিয়ার। ফরেস্টারের দালালেরা হুঁশিয়ার সাবধান। ফরেস্টারের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে।